আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে রান্না করব তেলাপিয়া মাছ। বিকালবেলা রান্না করতে চলে আসলাম। ছাদে প্রথমে চুলাটা জ্বালিয়ে কড়াই দিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা নাড়াচাড়া দিয়ে কড়াইতে ছড়িয়ে দিতেছিলাম যাতে ভালোভাবে তেলটা গরম হয়ে যায়। এদিকে মাছগুলোকে মশলা দিয়ে মাখিয়ে নিব। হলুদ আর লবণ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি ভেজে নেওয়ার জন্য। এখন মাছগুলোকে একটু কড়া করে ভালোভাবে ভেজে নেব। মাছগুলো যাতে ভেঙে না যায় ভালোভাবে তেলটাকে ঘুরিয়ে দিয়ে দিতেছিলাম যাতে চতুর্দিকে মাছের গায়ে লেগে যায়। তারপর এক পিঠে হয়ে গেছে। তারপর আস্তে আস্তে এক একটা করে মাছগুলো, সবগুলো মাছ উল্টে পাল্টে দেব। এক পিঠে হয়ে গেছে। একটা একটা করে সবগুলো মাছ উল্টে পাল্টে দেব। যখন এই পিঠও হয়ে যাবে তখন ভালোভাবে নামিয়ে নেব। একটু কড়া করে মাছগুলো ভেজে নিয়েছি। তারপর মাছগুলো উঠিয়ে নিলাম। উঠিয়ে এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি কুচিটা দিয়ে যেহেতু বোনা করব সেহেতু পেঁয়াজ কুচিটা একটু বাড়িয়ে দিয়েছি। কুচি করা পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ভালোভাবে বাদামি কালার যখন হয়ে যাবে তখন এরকমভাবে ভেজে নেব। বাদামি কালার করে ভেজে নেব। তারপর ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব বাটা মশলা। দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিলাম গুঁড়া মশলা, দিয়ে দিলাম লবণ। প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা দিয়ে এখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। যখন তেলটার সাথে মিক্স হয়ে যাবে, বেশিক্ষণ রাখা যাবে না, নাহলে পুড়ে যাবে। তারপর এখানে দিয়ে দিলাম পানি। মশলাটা কষানোর জন্য হালকা পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে যখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিব, মশলাটা যখন তেল তেল ভাব চলে আসবে তখন এখানে দিয়ে দিব সেই ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার আগে এখানে মশলা কষানোতে দিয়ে দিলাম টালা ভেজে রাখা জিরে গুঁড়ো, যেটা প্রথমে টাইলা তারপর গুঁড়ো করছি ব্লেন্ডারে। সেই জিরে গুঁড়োটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নিলাম কষানি মশলার সাথে। তারপর এখানে দিয়ে দিলাম সেই ভেজে রাখা তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছগুলো দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে সবগুলো মশলা যাতে তেলাপিয়া মাছের সাথে মাখা মাখা হয়ে যায় ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিব।
নাড়াচাড়া দিয়ে যখন ভালোভাবে সবগুলো মশলা তেলাপিয়া গাছ মাছের গায়ে লেগে যাবে, তখন এখানে ঝোলের জন্য দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা খুবই অল্প পরিমাণে দিব, যেহেতু এটা একদম ভুনা করব, ভাজা ভাজা করে ফেলবো, একদম পানি রাখবো না, সেজন্য পরিমাণ মতো অল্প করে পানি দিয়েছি। আর পেঁয়াজগুলো যেহেতু ভালোভাবে ভেজে নিয়েছি, পেঁয়াজগুলো ভাজাতেই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমার রান্নাটা করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, তাই রান্নার কালারটা এরকম লাগতেছে। তারপর যখন